আরবের একটা পত্রিকা, আর রিয়াদ পত্রিকা, এই পত্রিকায় একবার একটা সাক্ষাৎকার ছাপা হলো এক বিচারপতির। এই সাক্ষাৎকার পড়ে গোটা সৌদি আরব কেঁদেছিল। সাক্ষাৎকারটা হলো একটা বিচারপতির সাক্ষাৎকার। বিচারপতি লিখেছে, বিচার কর্ম পরিচালনা করতে গিয়ে আমার জীবনের ঐতিহাসিক দিনটা অত তারিখে গেছে। সাক্ষাৎকারে সে বলছে, কেন? কয়, ওই দিন এমন একটা মামলা আমার কাছে এসেছে, যেই মামলার পরে আমি আর চক্ষু পানিবিহীন রাখতে পারি নাই লম্বা সময়, যে দিনের পর দিন রাতের পর রাত আমি কেঁদেছি। আমি ভাবলাম এই জিনিস যেটা আমার সামনে এসেছে এটা গোটা আরবকে জানায়া দেই, তাই এই সাক্ষাৎকার দিচ্ছি। সাক্ষাৎকারটা হলো বিচারপতির কাছে বিচার গেছে, দুই ভাইয়ের ঝগড়া মামলার বিচার, দুই ভাইয়ের ঝগড়া মামলা। আমাদের দেশে ছোট ভাই যদি বড় ভাইয়ের নামে মামলা দেয়, সে মামলাগুলো আর কি হইব? ছোট ভাই মামলা দেয়, মাননীয় আদালত, আমার বড় ভাই আব্বারে ঘুমের বড়ি খাওয়ায় কিন্তু জমিন লয়ে গেছে গা, মামলা। মাননীয় আদালত, আমার অমুক ভাই কিন্তু আমাকে এই জায়গায় ঠকবাজি করছে, মামলা। কিন্তু এটি এক আশ্চর্য মামলা যে ছোট ভাই আদালতে যায় বলতেছে, মাননীয় আদালত, আমার মা বৃদ্ধা সাহেবে ফেরাস, তার সুস্থতা নাই, অসুস্থ মায়ের সেবা বড় ভাই দীর্ঘদিন ধরে একা করে, আমারে করার সুযোগ দেয় না। আমি জানি মায়ের পায়ের নিচেই আল্লাহ তাআলা সন্তানের জান্নাত রাখছে। আমি মামলা করে আমার মার খেদমত করার জন্য বড় ভাইয়ের ঘর থেকে আমার বৃদ্ধা মাকে নিজের ঘরে আনতে চাই। বিচারপতি বলে, দোনো ভাইরে ডাকাইলাম, বড় ভাইও আসলো আদালতে, ছোট ভাইও আসলো। ছোট ভাইয়ের জেরা চলছে, মামলা দিলা কেন? কয়, এই ভাই আজ 17 বছর ধরে মার খেদমত একা করতেছে, কয়েক বছর যাবৎ আমার ইনকাম শুরু হয়েছে, আমার ইনকাম আমার বড় ভাইয়ের চাইতে বেশি, আমার বাড়িটা আমার বড় ভাইয়ের চাইতে বড় বাড়ি, কিন্তু সে আমার মাকে একটু আমার কাছে দেয় না, আমি খেদমত করব কেন? আমার মা হিসাবে কি খেদমত করার অধিকার আমি রাখি না? সে 17 বছর শুয়ে থাকা মায়ের খেদমত করেছে, এবার আমি লাগাতার 17 বছর মার খেদমত করার জন্য মামলা দায়ের করছি, আমাকে দেয়া হোক।
আদালত বলে, বড় ভাই বলে, ও নতুন মানুষ, ছোট মানুষ, মার খেদমত বুঝবে না, আমি বুঝি, আমি পুরান, মার কোন সময় কোনটা জরুরত এটা আমার জানা আছে, সুতরাং ওর কাছে গেলে আমার মায়ের খেদমতের পেরেশানি আমাকে কষ্ট দিবে, তাই আমি আমার বৃদ্ধা মায়ের কষ্ট হোক এটা চাই না, কারণ আমার মা ছোটবেলায় আমারে বড় আদর করে পালছে। মহান আল্লাহ মা বাবাকেও আদর করে পালতে কইছে, তাই আমি আমার বুড়া মাকে কারোর কাছে দিতে রাজি না। আমি আমার মার খেদমত করার জন্য মাকে আমার ঘরে আটকাইছি। আদালত বলে, একজন মা যার সম্বল মাত্র ছোট্ট একটা আংটি ছাড়া অন্য আর কিছু নাই, এ মায়ের খেদমতের জন্য দুই ভাই পাল্লা দিয়েছে, মামলা দিয়েছে। দুনো ভাই আদালতে দাঁড়ায় তাদের মাকে নিজের ঘরে নিতে চায়। আমি আদালত কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, কার কাছে মাকে তুলে দিব? মায়ের দিকে তাকায় বললাম, ওগো মা, আপনি যার কাছে থাকা স্বাচ্ছন্দ্য বোধ করেন, আদালত তার ঘরে বসবাস করার অধিকার আপনাকে দিয়ে দিবে। আদালত বলে, বিচারপতি বলে, মায়ের দিকে তাকাইলে একবার মা বড় ভাইয়ের দিকে তাকায়, একবার ছোট ছেলের দিকে তাকায়, একবার বড় ছেলের দিকে তাকায়। বড় ছেলের দিকে যখন তাকায়, বড় ছেলে হাত জোর করে বলে, মা গো, আমাকে বাদ দিও না মা, আমি একা থাকতে পারবো না। ছোট ছেলের দিকে তাকাইলে ছোট ছেলে বলে, মা গো, তোমার পায়ের জান্নাতকে আমার লাগবে না, তোমার পদতলে মহান আল্লাহ যে জান্নাত রেখেছে ওটা আমিও চাই। মা, অনেক ভাইয়ের ঘরে থেকেছ, এবার ছোট ছেলের ঘরে কিছুদিন থাকো। মা উভয় দিকে তাকায়, কিন্তু কোনো নাম মা তার জবানে আনতে পারে না।
আদালত বলে, আমি বুঝলাম দুনো সন্তানের প্রতি মায়ের আস্থা আছে। আদালত বলে, আমি ফয়সালা দিলাম, তোমরা দুনো সন্তান মাকে ভালোবাসো, মাও তোমাদেরকে ভালোবাসে, কিন্তু তোমাদের ইনকামের বর্ণনা দাও। বড় ভাই তার ইনকামের বর্ণনা দিল, বড় ভাই তার বাড়ি ঘরের বর্ণনা দিলে। আদালত বলে, তোমার ছোট ভাইয়ের ইনকাম বেশি, তোমার ছোট ভাইয়ের ঘর বাড়িটা প্রশস্ত, তোমার ছোট ভাইয়ের শক্তি বেশি, তুমি নিজেও অসুস্থ, তাই শরিয়া আদালত মার খেদমতের জন্য শেষ সময়টা যোগ্য, সুস্থ, সবল, আর্থিক সবল সন্তান হিসাবে মাকে আদালত ছোট ভাইয়ের কাছে দিয়ে দিল। কিন্তু ছোট ভাই কখনো যদি তোমার বড় ভাই তোমার মার খেদমতের আরজু করে, ফেরত দিবা না, কোলে কইরা নিজের সন্তানকে বড় ভাইয়ের ঘরে পৌঁছায় দিবা।
কারণ সব সন্তানেরই হক আছে। উনি মাথাটা নিচের দিকে দিয়া বলে, হযরত আমি আলেম না, আমি একটা ইঞ্জিনিয়ার মানুষ, কিন্তু দাওয়াত তাবলীগের নিসবতে আর উলামাদের সোহবতে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে একটা নকল সুরত দান করছে আর কি, যেটা আপনাদের সাথে মিলা যায়। এই কথা বইলা লোকটা কান্নাও করছে, হায় কত শিখলাম, ইলিম শিখলাম না। তা আমি তাকে পিঠে হাত দিয়া বুকে নিয়ে দোয়া করলাম, বললাম নবী বলছেন যার সাথে মিল পাওয়া যাবে হাসরে তাকে তার সাথে গণনা করা হবে। আপনি ইঞ্জিনিয়ার হইলেও রংটা যেহেতু নেককারদের, এই রঙের বদলায় আল্লাহ তাআলা নেককারদের সাথে দাঁড় করাইয়া দিতে পারেন। সুতরাং এটাও আপনার জন্য মহান রবের একটা নিয়ামত। আমি শ্বশুরে জিগাইলাম, এটা যেহেতু ছোট মেয়ের জামাই, এরকম জামাই আপনার আর কয়টা আছে? তো উনি বললেন, হুজুর দুই ছেলে দুই মেয়ে চারজন, মাশাআল্লাহ চারজনের রং ইংরেজি শিক্ষিত হইলেও রঙে ঢঙে তারা নেককার, দিনদার, পর্দা পুশিদা, তহারাত, হালাল হারাম বাইসা চলাফেরা করে। তা আপনি খুশ নাসি? কিন্তু হ্যার জামাই আমার কানে কানে কয়, হুজুর আব্বা মিছা কথা কইতাছে, তিন ছেলে দুই মেয়ে পাঁচজন, একটা থুইয়া কইছে আপনার কাছে। আমি বললাম, চাচা জানেন আপনি কোন জায়গায় আছেন? এটা মক্কাতুল মুকাররমা, কাবা ঘরের আশপাশে আছেন। কোন বর্ণনা আছে হুদুদে হারাম, পুরা হুদুদের যে কোনো জায়গায় কোনো নেকির কাজ করলে এটা লক্ষাধিক সওয়াব হয়। এখানে বসে বসে যদি মিছা কথা কন তাহলে এটা কিরম হইব?
এই হুদুদে হারামের মধ্যে নামাজ পড়লে লাখ গুণ, নেকির কাম করলে লাখ গুণ। যদি মিছা কথা কন তাইলে কয় গুণ হইতারে? আমি বললাম এরকম মিছা কথা কি লেগে কইলেন? আপনি বললেন ছেলে মেয়ে, দুই ছেলে দুই মেয়ে, আপনার জামাই কয় তিন ছেলে দুই মেয়ে পাঁচটা, আপনি কোন চারটা, জামাই কয় পাঁচটা, মিথ্যুককে আপনি নাকি জামাই? কয় জামাইও সত্যবাদী, আমিও মিথ্যাবাদী না। জামাই সত্যবাদী কিন্তু আমি মিথ্যাবাদী না, খোদার ঘরের কাছে খোদার নিয়ম ফলো করছি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে যখন ডাকতেছিল, এই সন্তান আয়, ইমানে আয়, ইসলামে আয়, নৌকায় আয়, প্লাবন আসলো, পাহাড়ে যাইস না। পয়গম্বরের আহ্বান যে সন্তান শোনে নাই, পয়গম্বর হে আমার ছেলে বইলা বইলা যখন ডাকতেছিল, মহান আল্লাহ কি বলে নাই, নূহ ওটা তোমার আহাল না, তারে ছেলে হিসেবে ডাক্কা লাভ নাই। আল্লাহ কি শিখায় নাই? পৃথিবীর সব পিতাকে আল্লাহ তাআলা এ দিয়ে শিক্ষা দিয়েছেন যে সন্তানকে দিনদার বানাইতে পারো না, ইমানদার বানাইতে পারো না, অমন সন্তানকে সন্তান হিসাবে গণনা করো না।
এই শিক্ষা কি আল্লাহ দেয় নাই? এর লেগে আমি গণা বাদ দিছি। তার মানে হলো বংশে মানুষ জন্ম হইলে এগুলো মানুষ না, মানুষগুলো যদি অমানুষ হয় তাইলে ওগুলো নাজাসুল আইনের চাইতে খতরনাক হয়। উলাইকা কাল আনআমি বালহুম আদাল। আল্লাহ বলেন চতুষ্পদ জন্তু কিছু আছে যেগুলো নাজাসুল আইন, পায়খানা হাতে লাগলে যেমন যেটার সাথে লাগলে সেটা নাপাক হয়ে যায়, শুয়োর চতুষ্পদ জন্তুর ভেতরে এমন যে এটার সাথে যেটা লাগে সেটা নাপাক হয়ে যায়। আল্লাহ বলে বালহুম আদাল, কিছু কিছু মানবরূপী মানুষ আছে যেগুলো নাজাসুল আইনের চাইতে খতরনাক। ওরা যদি ঘরে লাগে, ঘরে থাকে, ঘর বাতিল হয়ে যায়। এমন দুষ্ট যদি সমাজে থাকে, সমাজ নষ্ট হয়ে যায়। এমন দুষ্ট একটা যদি রাজত্বের চেয়ারে বসা থাকে, গোটা দেশকে ধ্বংস করে ফেলায়, গোটা দেশ ধ্বংস হয়ে যায়। এগুলো নাজাসুল আইনের চাইতে বেশি খতরনাক। এ কারণে সব সন্তান সন্তান না।
এ কারণে মানব জীবনের একটা গুরুত্বপূর্ণ আমল হলো আল্লাহর কাছে নেক নসল চাওয়া। প্রতি নামাজের পরে আপনারা আমরা সবাই মিলা এই দোয়াটা করব, যোগ আল্লাহ হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।